Good morning Sylhet, সবাইকে স্বাগতম জানাই আমাদের প্রথম ব্লগে। আমরা রেগুলার ব্লগ করবো না, বাট যদি কোথাও যাওয়া পড়ে তাহলে ব্লগ করবো। আর আজকে স্পেশাল ব্লগটা করার কারণ হচ্ছে আমার ব্রাদার, আমার কলিজার ভাইয়ের বোনের বিয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। আশা করি আমাদের সাথে আছেন, সাথে থাকবেন।
লেকচার না, এটা ব্লগ, লেকচার না, এটা ব্লগ।
আমরা যাইতেছি মনে করেন যে সিলেট টু ব্রাহ্মণবাড়িয়া, তিনজন বেস্ট ফ্রেন্ড আমরা একসাথে যাব।
ও ভাই, আমরা আপনাদের সাথে সিলেটি কথা কইমু, বুঝছেন নি?
আমাদের আরেকজন ভাই আছে যে ক্যামেরাতে
এরে হুনো, এরে এরে হুনো
আরে সিলেটি মাত
আছে।
হুনো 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 হুনো, কখন থেকে বুঝরানি আমরা সিলেটি মাত্র, ঠিক আছে?
মাতো।
যদিও তো
এরে ভাই সাহেব সকল হুনুকা, আমরা সিলেট থেকে যাই আর ব্রাহ্মণবাড়িয়া, এর বাদে মনে করুক যে আওয়ার সময় আবার আপনাদের বালা কিছু দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যখন আমরা সাথে আছেন, সাথে তাও আমরা বাসের মধ্যে চিপায় চাপায় কোনায় কানায় যেখানে যে জায়গায় যেখানে পারবো সেখানে।
গলিতে গলিতে যেখানে মলম লাগে সেখানে মলম লাগিয়ে আমরা কাজ করবো। ওকে? Okay.
আমরা এখন টিকিট নেওয়ার আইছি রে বো।
So did you got the ticket? Can you show the ticket? Okay, great.
চারটা টিকিট পাইছি, সিলেট যাইতাম, ব্রাহ্মণবাড়িয়া সিলেট যাইতাম আমি।
এ রে ওগুনো সিলেট
Smoke weed every day.
Sylhet না, ওগু তো সিলেট আছে, সিলেট থেকে যাইরা খোয়াই
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
Gas pedal, gas pedal, gas pedal, gas pedal, gas pedal. And you already know me, SAGE.
আরে খুব গরম, আমার গরম লাগতেছে, বেশি গরম লাগতেছে।
আচ্ছা তাজুল, তুমি আমাদেরকে এত ভালো ট্রেন, এত ভালো বাস থাকতে কেন আমাদের এই লোকাল বাসে তুলছো?
Money is the problem.
তোমার কসম।
তার মানি প্রবলেম, তো কইছো তার প্রবলেম। আমরা বাসে উঠছি, ব্রাহ্মণবাড়িয়া যাইতাম আমরা।
ব্রাহ্মণবাড়িয়া যাইতাম আর গিয়া কইতাম ওরে ফুট দিলা ভাত খাইলা।
এ বেটা, এ বেটা কয় না, লা লা এই ফুলা, এই দেখেন আমাদের আরেকটা ব্লগ চলতেছে এদিকে।
এ বেটা, তেলে এ ফুলা। তারপরে
এ ফুলা ভাত খাইছো নাই বে?
ভাত খাইতাম, বাস ছাইড়া দিছে।
By the way, please smile, please, and my everybody fan. I was crazy pain want to
পাগলা ছেদে গেছে, পেকে গেছে, মেকে গেছে।
আমরা এখন নামছি বিশ্ব রোড, বিশ্ব রোড নাইমা চা খাইতে লাগছি। এই সিচুয়েশনে আমরা,
এই ভাইয়া চাটা নিয়ে আসো, যাও।
আমি ভাইয়া তো মানে আমরা চা খাইতেছি এখন, মাথা এত কি হইছে বন্ধু,
Headache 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 headache.
Headache লাগতেছে, ফ্যান্টাস্টিক হেডেক। আশিক কই না, আশিক এটা
আমরা এসে পৌঁছায় গেছি গ্রামে, দেখতে পাচ্ছেন অলরেডি রাত হয়ে গেছে, আমরা অনেক জার্নি করছি, শরীরে ব্যথা করতেছে। নয়ন ভাই তোমার কেমন লাগছে? আমার কিসের জন্য বোরিং লাগতেছে ভাই?
খুব বোরিং লাগতেছে, কারণ এই যে জার্নি কইরা বিয়ে করতে আসি নাই আমি, বিয়ে খাইতে আসছি।
আসছেন বিয়া করতে আসছেন, বিয়েতে তো অনেক মজা হওয়ার। ও I mean sorry, মানে বিয়েতে আসছেন, what do you mean খাইতে আসছেন? সফরটা এটা কেমন মানে?
সেই লেভেলে। এদিকে বেদনা করতেছে, ওদিকে ব্যথা করতেছে,
মানে আমি কই
আচ্ছা আমি ওনার কাছ থেকে প্রথমে নিয়ে নিই, তারপর তোমার কাছে আসতেছি। ছোট ভাই লাইনে থাকো, হ্যাঁ বলো।
এইদিকে ব্যথা করতেছে, তুমি কি বাড়িতে নিয়ে আসছো মিয়া?
আচ্ছা তোমার কোন দিকে ব্যথা করতেছে?
ওই
এইদিকে
ও আচ্ছা এইদিকে ব্যথা করতেছে, মোটা মানুষ একটু ব্যথা সেটা করবে। তো তাজুল তোমার গ্রামে আসছি, ঠিক আছে, তোমার ছোট বোনের বিয়ে বা গাড়িটা চালায় আসছো, তুমি গাড়ি চালাও নাই
আমি গাড়ি চালাই না, আমার মামা চালাইছে, আমি বয়ে আসলাম, হ্যাঁ, আমার যেমন মজা লাগছে। ও আমার গ্রাম মনে করেন যে আমার হ্যাঁ আপনারা দেখতে পারবেন যে এই রাস্তাতে আইয়া এরপরে দুইতলা একটা মসজিদ, মসজিদের ভিতরে হামাইয়া ডাইনে গিয়া বামে গিয়া এরপরে আমার বাড়ি এনে একটা গেট আছে, গেটের মধ্যে অনুষ্ঠান হইতাছে, আমরা সবাই আইছি, আমরা বন্ধু বান্ধব আমরা আড্ডা দিতেছি।
জানান তারপরে আমরা না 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 আমাদের দর্শকেরা কি দেখতে পারবে আমাদের ব্লগে?
আপনার এই ভিডিওটা দেখবেন বুঝছেন, এটা হচ্ছে আমার গ্রামের বাসা। উমায় মায় বুঝে না করে।
আমরা বুঝতে পারছি তাজুল তার নিজের গ্রামে এসে পাগল হয়ে গেছে।
Cuando yo la vi, tenía que decir está dura, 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 mano arriba porque tú te ves bien, está dura, mamacita, te fuiste de nivel.
Hello guys, এখন আমরা যাচ্ছি ব্লগের একটা প্রাঙ্ক ভিডিও করতে আমার ভাবির সাথে। So if you so don't mind, let's go. ভাবি একটা কথা কই, আপনার চোখটি না পুরা কাটা কাটা, নাকটা একবার নাশপাতি লাহান, গালটা তো আপেলের লাহান, টুটি টুটি যে কমলার তীরের মতো। আসল কথা হয়েছে কি, তোমার মুখের মধ্যে মানুষের কোনো সাপ হই নাই।
उड़ गया रे मेरी हवा के झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे धोखे से।
मना कि तुझे दिल देगा वो, मगर अपनी जान देगा वो।
मुझे शर्म सी आए, हाय तौबा, मेरा दिल घबराए, हाय तौबा।
अरे आप बाहों में चूक न जाए ऐसे मौके से, तुझको पिया ने देख लिया हाय रे धोखे से। मना कि तुझे दिल देगा वो, मगर अपनी जान देगा वो।
तुझे दिल देगा वो, मगर मेरी जान लेगा वो।
Hello.
Good morning.
Good morning beautiful people. Finally আমরা ঘুম শেষ হয়েছে 12টার দিকে। আমরা একটু জমিদারের মতো ঘুমাইছি যদিও। এখন আমরা পুকুর পাড়ে যাচ্ছি। গ্রামের সিন যেহেতু সেহেতু পুকুর পাড় ছাড়া চলেই না, নদীর ঘাট ছাড়া চলেই না।
আমি আমি আমি
আমি জানি না আসলে ওদের পুকুর ঘাটটা কিরকম দেখতে। I উইশ যে দেখতে যেন
এই দিঘি দিঘি তো চিনেন আপনারা, এই বড় এই লম্বা এই সরা এম দা গাড়ি এম দা গাড়ি ইয়ো ইয়ো সিং সিং।
ও এমন ভাবে বলতেছে মনে হচ্ছে নদীর কথা বলতেছে। নদী আর পুকুরের মধ্যে তফাৎ আছে। গাওটা তোমার তোমার জানার কথা, বুঝছো না? এই যে ক্যামেরাম্যান, আমি কিন্তু ফাল দিব এমতে, ছবি হইবো এমতে, মাইনষে যে ছবি তুলে না এমতে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
এখন সে কি করবে আমরা ভেবে পাচ্ছি না।
সো ফাইনালি আমরা দিঘিতে চলে আসছি। আমার মনে হয় এটা পুকুর পাড়।
আপনারা দেখুন সে চলে গেছে।
না, তাজুল বলতেছে এটা হইতেছে দিঘি। যাই হোক, এটা কমেন্ট করে আপনারা জানান আসলে এটা পুকুর না দিঘি। আমার মনে হয় এটা পুকুর। নয়ন ভাই সবার আগে জাম্প করবে, এদিকে ক্যামেরাটা নিয়ে আসো।
আমিও ফাল দিমু, আমি ফাল দিমু।
এই নেক্সট।
এই যে one time shampoo, one time সাবান।
ঠান্ডা গো।
Gas pedal, gas pedal, gas pedal, gas pedal, gas pedal. And you already know me, SAGE. Gas pedal, look, gas pedal.
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা মনের আগুন নিভাই গেলা না। পুরা পাঙ্কা লাগতেছে একবার অসাধারণ। Face to face, nice to meet you. তোমার কন্যা বিবির মুখটা দেখি, কন্যা বিবির মুখ গরমে, গ্রামের রোদের গরমে সে কালো হয়ে যাবে। গোসল করলাম, অনেক মজা হইছে।
আমরা ডুব দিছি দিঘি।
হ্যাঁ ডুব দিছি, ডুব দিয়া পানি আলছি না, এটা পানি ঢুকছে চলছে।
তার আদিটা স্যার, তার আদি।
আটলে আতিল্লা না আটে এমে থাকলো রে, এমে থাকলো রে, আটলে এটা এটা করে
কই আবুল্লা কই? এ হইলো গিরি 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 গিরি।
কে জানি কইলো দক্ষিণা বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, ঘুম থেকে উঠা পালা।
মোরা লাল দুপাট্টা মল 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 হোজি হোজি ও
মল মল হরি হরি তোর সঙ্গে নিঙ্গা বইরা জীবন গেল আলু খাইয়া,
নিকা কইরা জীবন গেল আলু খাইয়া, আমার একলা তুইয়া তুই কোথায় চইলা গেলি রে, আলু খাইয়া জানা রে, আলু লইয়া জানা রে।
আলু খাইয়া জানা রে, আলু লইয়া জানা রে।
শেষ, এখন আমরা বাসায় যাইতেছি, বাসায় গিয়ে আবার কলে গোসল দিব, কেননা এই আমার শরীর যে পিছলা, পানি বালা এটা কইছে, তো আমাদের গ্রামের পানি অবশ্যই ভালো হবে।
তার শরীর যে পিছলা রে, এটা পানি বালানো
সো
ভাই
শ্যাম্পু দেওয়ার
গাইস
তোর দে দে।
পরেও চুল কিরকম জানি খা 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 হয়ে আছে।
আমার টুটি কিন্তু নাইস টু মিট you সুন্দর হয়ে গেছে বন্ধু, আমার টুটি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ
খাইলা
হ্যাঁ,
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
আর ভাঙা তড়ি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া।
চলবে আর কতকাল একা বসিয়া। আমরা এখন আসছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা ধান খেতে। এটা যেটা দেখে, এই যে পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা তাজুলের আব্বু নিজে করছে, একাই করছে। আর ওর বাইকে নিয়ে মাঝে মধ্যে কিছু হেল্প নিছে। ওর ভাই অবশ্য অন্য একটা চাকরি করে। তবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ক্ষেত হইছে। সবাই দোয়া করবেন যেন ফসলটা একটু ভালো হয়। হ্যাঁ, শহরে থাকার যে একটা মজা আর গ্রামে থাকার যে অন্য একটা মজা ফিল করতে পারছি। নয়ন ভাই, তোমার কেমন লাগতেছে এই লোকেশন?
ফ্যান্টাস্টিক, অদ্ভুত লুল লাগতেছে। আমি এখন লুঙ্গিটা বান্দিয়া এরপরে দুই একটা কথা কমু।
হ্যাঁ, আচ্ছা,
লুঙ্গিটা বাইন্দা লই আগে। अपन को क्या लगता है, अपन को तो সিগারেট কই।
হ্যাঁ, এর একটা চা হোস্টেল আছে, অনেক মজার চা বানায় ওইখানে। হ্যাঁ, আমরা ওইখানে যাব, ঠিক আছে?
চলুন, let's go to tea room, tea room,
Tea room. তো আচ্ছা, তাজুল ওইটার নাম রাখছে টি রুম, ঠিক আছে?
let's go to tea room, মানে চার দোকান, চার ঘর, ঘর পানি।
আচ্ছা, চা খাইতে খাইতে কথা হবে। হ্যাঁ, আর নয়ন ভাইয়ের কাছ থেকে আসলে কোনো কথা পাই নাই, পুরো ব্লগের মধ্যে খুব কম কথা বলছে নয়ন ভাই।
কি বলবো রে ভাই, তাজুলের গ্রামটা এত সুন্দর, মানে আর চোখ ফেরাইতে পারতেছে না, যাইতে মন চাইতেছে না।
আচ্ছা, যাইতে মন চাইতেছে না?
হ্যাঁ, হাবিব তো পাগল হয়ে গেছে ওর বোর কাছে যাইতে।
আমি যাবো না।
বেটা পাগল, বেটা পাগল।
এডিটিং ভাই আমি করবো, এটা কাটা ফেলাম।
Gas pedal, gas pedal, gas pedal, gas pedal, gas pedal. And you already know me, SAG.
চায়ের দোকানের পাশে একটা খুব সুন্দর একটা গাছ আছে,
চশমা পালান না।
গাছটায় অনেক সুন্দর একটা বিউটি আছে, তাই না?
তিনটা দুধ চা দিয়েন, তিনটা দুধ চা, একটু দুধ চিনি বাড়ায় দিয়েন।
মানে দুধ চা খাওয়া আমি শুনছি নাকি বেশ একটা ভালো না, কিন্তু তাহলে তুমি দুধ চা খাও কেন?
সামথিং সামথিং খাই, আর খাইলে সমস্যা কিটা? সমস্যা নাই।
মুঝে পাতা হ্যায় দুধ চা it is cancer.
হ্যাঁ বলেন বলেন। এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যে আশা করি ভবিষ্যতের কোনো এক ইউটিউবার হতে পারে বা ভবিষ্যতের কোনো এক আর্টিস্ট হতে পারে, because সে আর্টিস্টেরই একজন ভাই, সে আর কেউ না, আমাদের তাজুলের ছোট ভাই শফিক। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে, মানে বড় হয়ে কি হইবে ওইটা।
আমার বড় হইয়া কিছু হইবার শখ নাই।
খাইছে আমারে বড় হইয়া, মানে মানুষে তো পুলিশ হইতে চায়, ডাক্তার হইতে চায়, উকিল হইতে চায়।
আমার স্বপ্ন আমার ভাই জিতে হইছে, আমি এটাই।
অলরাইট, আমরা গোসল টোসল করা শেষ, কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করছি, যদিও এটা লিটল বিট একটা নাস্তা করছি। নাও আমরা এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়িতে যাওয়ার পরে I mean আমি মেবি রিসেপশনে থাকবো, তাই না?
না।
আচ্ছা, জানি না এখনো এটা সিদ্ধান্ত করা হয় নাই।
ভাইয়েরা বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি সাগর আমন্ত্রণ সম্ভাষণ। Please tell me now and one হাসি smile please, I kill you.
ধরেন ধরেন একটু সত হাওয়ান, আমরা তো খাওয়াইতে দিছি। না না, কোনো ভেজাল কিছু মিশাইছি না।
না, হইতে পারে।
এত আয়োজন করলাম,
মিষ্টি, তারপরে আপনার সাদা পানি, আর কি এটা কি মরিচের পানি নাকি?
ভিতরে যাইতে হইলে অনুমতি না লাগে। না না, মরিচের পানি না, আমরা মুট নেই না, আমরা এখানে রাখবেন, আমরা
তাই করবেন
আমরা একটু রাখেন।
দেখবো ছাপ করে পালাই দেন।
বলতে পারেন।
দেন আপনি কত বাংতি দিবেন দেখেন, আমরা নেই। যদি আপনারা ভিক্ষা করে আনেন আমরা নেব।
এই কি হইছে, কি হইছে?
হ্যাঁ,
এটা ইমোশন দাও।
তুমি কি কান্না করতেছো ভাইয়া?
কান্না করবা না।
তুমি কান্না করতেছো? তোমার কষ্ট হচ্ছে, বুক ফেটে যাচ্ছে, ধোয়া বের হচ্ছে বুক থেকে।
অ্যাকচুয়ালি ভাই হোক আর বোন হোক, বোন হলে এটাই কষ্টের যে তাকে পরের হাতে তুলে দিতে হয়, এটা স্বাভাবিক, এটা যেভাবে নীতি, তো এটাই আর কি। খুব কষ্ট লাগলো যে যার সাথে ছোটবেলা থেকে মায়ের দৌড়, হাসি ঠাট্টা, মানে সব কিছু নিয়েই তো ভাই বোনের ভালোবাসা, তো এটাকে খুব মিস করবো এখন, খুব মিস করতেছি, অনেক কষ্ট লাগলো আর কি যে গাড়ি তুলে দিতে হলো। তো সবাই দোয়া করবেন যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়, এটাই কামনা রইল আপনাদের কাছে।
কষ্টের সাথে জানাইতেছি তাজুলকে,
আমরা যাইরাম কি যে নষ্ট হইতা, বুঝছেন নি?
তোমার বাড়িকে ত্যাগ করতেছি ভাইয়া, আসবো না কখনোই।
কিতা যাইতে না?
না আসবো কি করে, ও আমাদের যদি দাওয়াত না দেয়।
আমরা অনেক দিন থাকছি, আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন, আমরা এটাই কামনা করি।
সবাই বিদায়
জায়গা সবাই।
Tata tata.
বিদায় বিদায় সবাই।